হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভগবানের কৃপায় যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আমিও খুব ভালো আছি। আবার আরেকটি নতুন কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। গতকাল তোমাদের কাছে আমি কোনো ভিডিওই দিতে পারিনি, কারণ গতকাল আমার হাজব্যান্ডের বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছে। মনটনও খুব খারাপ ছিল, দৌড়াদৌড়িও করতে হয়েছে, তার জন্য খুবই একটা মানসিক একটা বিধ্বস্তও ছিলাম, তার জন্য আর ভিডিও দিতে পারিনি। যাই হোক, আপাতত এখন মোটামুটি আউট অফ রিস্কই আছে। ব্যথা বেদনা তো আছেই, সেটা তো থাকবেই। এখন আপাতত 5 দিনের তাকে ওষুধ খেতে হবে, বাড়িতেই আছে। যাই হোক, সেটা পরের কথা। ভগবানের কৃপায় মোটামুটি সে ভালোই আছে। আমি আমার এই নিয়ে কথা বলতে বসি। কালকে মনে হয় যতদূর সম্ভব সীমাদির ওখানটায় মানে ওই স্ট্রিম লাইভ হয়েছে, যেখানে সঙ্গীতা ম্যাম আর আমাদের ইপসিতা দি আর রিয়া ব্যানার্জি বলে কোনো একজন ভিউয়ার্স বা ক্রিয়েটার্স, আমি তাকে চিনি না, যাই হোক তারা একটা ই করেছে। আজকে আমি সকালবেলায় সেটা দেখলাম এবং তারপরে আমি আমার কন্টেন্ট দালাল, ঘোড়ামুখী দালাল, দালালের একটা ভিডিও দেখলাম। যাই হোক, সেই দালাল ম্যাডামকে আজকে নেড়ি কুত্তি বলছে। যেহেতু ম্যাডাম কালকে গাধি বলেছে, তো গাধির সেই জন্য ও শব্দ হিসাবে নেড়ি কুত্তিটা বেছে নিয়েছে। যাই হোক, ব্যাপারটা ঠিকই আছে, চলতে থাকুক, কতদূর যে যতদূর বাড়বে তার ততদূর তো দেখতেই পারবো আমরা। কিন্তু ব্যাপার হচ্ছে তাহলে কি না, এই যে নিজেকে শেরনি বলে পরিচয় দিয়েছিল, যে নিজেকে বিশাল বড় একটা মানে উঁচু লেভেলে একটা নিয়ে গিয়েছিল, তা বলি যে নিজেকে এত বড় একটা মানে প্রমাণ করে, সে বিশাল বড় মাপের একটা মানুষ। যাই হোক, তাকে শেষ পর্যন্ত কিনা ওই নেড়িকুত্তির ফাঁদা পাতে পা দিয়ে ফেলতে হলো, এটাই তো অবাক কাণ্ড না? যার এত প্রচণ্ড পরিমাণে মাথায় বুদ্ধি, যার এত নাকি মানে সৈন্য বাহিনী তার সাথে নাকি পুরো চারদিকে বেষ্টন করে থাকে, তার মানে লিগাল অ্যাডভাইজার থেকে উকিল থেকে এত এত তাবড় তাবড়, তাকে কি না পড়তে হলো আজকে সেই নেড়িকুত্তির ফাঁদা পাতে। এটা অবাক কাণ্ড না বন্ধুরা? হ্যাঁ, অবাক কাণ্ড না? সেখানে ম্যাডামকে বলছে নেড়িকুত্তি, সীমাদিকে বেতাল, তারপরে হ্যাঁ বেতালই তো মনে হয় বললো, বেতাল বেতাল, বিক্রম, বিক্রম কাকে বললো ঠিক বুঝলাম না, বিক্রম মনে হয় যাই হোক, বেতাল বেতাল করে তো খুব চিৎকার করলো।
মাথা গরম হবে।
বাপরে বাপ, মানে কালকে যেভাবে ঘটনাগুলো ম্যাডাম বললেন, আমি তো জাস্ট শিহরিত। আজকে আমি অবশ্য সেটা দেখলাম, আমি তো জাস্ট শিহরিত কিভাবে ম্যাডাম সুন্দরভাবে একটা ফাঁদ পেতেছিলেন, সেই ফাঁদে এরা পুরোপুরি পা দিয়ে দিয়েছে। ওর হাজবেন্ডের কাছে গিয়ে জাস্ট দুটো কথা জানতে চাওয়া হয়েছে যে এইভাবে যে ইপসিতা দিকে নিয়ে, মানে ইপসিতা দিকে না, ইপসিতা দির ছেলেকে নিয়ে যেভাবে বংশ পরিচয় জানতে চাওয়া হয়, যেভাবে ওরকে মানে নন্দাই নাঙ্গি বলে অ্যাটাক করা হয়, তার হিসাবে দুটো কথা বলা মানে জিজ্ঞাসা করেছে যে এটা কি ও ঠিক করে। তাতেই করে কিনা কি দিয়ে কেস সাজাতে হয়েছে, তাতেই করে কেস সাজাতে হয়েছে ওকে নাকি মারধর করেছে, প্রচণ্ড হেনস্থা করেছে, ওকে শারীরিকভাবে বিধ্বস্ত করে দিয়েছে, তাতে করে তার নাকি মেডিকেল রিপোর্ট করতে হয়েছে। আরও কিছু ছিল না করার, আরও কিছু ছিল না, মার্ডার টার্ডার করে দিয়েছিল নাকি? হ্যাঁ রে দালাল, তোর বরকে মার্ডার করে দিয়েছিল? বাপরে বাপ, মানে মানুষ কতটা নোংরা হলে, কতটা মানসিকভাবে অসভ্য এবং মানসিকভাবে বিকারগ্রস্ত হলে যে এই রকমের শয়তানি লেভেলে গিয়ে মানে কাজ করতে পারে। আর ম্যাডামও সেটা আগে থেকেই ছক কষে রেখে দিয়েছিলেন যে হ্যাঁ ওরা এটা করতে পারে, সেই জন্য একটা গোপন সিসিটিভি ক্যামেরা ওদের সাথে ছিল, ইপসিতা দিদির সাথে ছিল, তার জন্য সেখানে পুরোটা ফুটেজ ওদের কাছে আছে, পুরোটা ফুটেজ। যদি ওর বড় বাইরে বেরোতো, সেখানে সঙ্গীতা ম্যাডামরাও গিয়ে উপস্থিত ছিলেন। আজকে পুরো সিসিটিভি ফুটেজটা আজকে মানে সঙ্গীতা ম্যাডামদের কাছে বা ইপসিতা দিদির কাছে আছে, যেটা কিনা পুরোপুরি প্রমাণ করতে পারবে যে ওর বরকে কোনো রকমে শারীরিকভাবে বা মানসিকভাবে বিধ্বস্ত করা হয়নি। এখন এই যে এরা তাহলে এখন যারা যারা এদের নিয়ে, মানে এই যে দালালদের নিয়ে যারা যারা ভিডিও বানিয়েছে যে ওর বরের কর্মস্থলে যাওয়ার কি উচিত ছিল কি না, বা ওর বরকে এরকমভাবে হেনস্থা করে হয়েছে, এদেরকে মানসিকভাবে বা শারীরিকভাবে বিধ্বস্ত করা হয়েছে, এখন এরা কি বলবে? যারা এই দালালকে নিয়ে পজিটিভভাবে ভিডিও করে তারা এখন কি বলবে? কেন অলরেডি তো এদের কাছে গোপন হিডেন ক্যামেরাতে এদের কাছে পুরোটাই ফুটেজ রয়েছে যে ইপসিতা দিরা কি কথা বলেছে এবং সেইখান থেকে প্রত্যুত্তরে দালালের হাজবেন্ড সেখানে কি কথা বলেছে। মানে কিভাবে মানে ফলস কেসে ইপসিতা দিদির জড়িয়েছে। আবার কি সুন্দর মানে ভিডিওতে বলছে, হ্যাঁ তুই না দৌড়েছিলিস, হ্যাঁ তুই জানবি আর আমি জানবো না। না না না, ব্যাপারটা তুই ভুল করছিস দালাল, শুধু তুই আর ইপসিতাদির জানাজানির মধ্যে হবে না, পুরো ওয়াইটি বাসী জানতে পারবে, সবাই জানতে পারবে তোর কুকর্মের কথা, বুঝলি? তুই যে কি কিভাবে ফলস কেসে মানুষকে ফাঁসাস সেই সমস্ত কথা সবাই জানতে পারবে। তুই একা কেন জানবি বা ইপসিতা দি বা একা কেন জানবে? এটা তো তুই ভুল করলি।
মানে কি চরম লেভেলের অসভ্য এবং নোংরা মানসিকতার লোক, মানে আমি ভেবে জাস্ট অবাক। কালকে না বলছিলিস মন্দিরাকে ওই সকালবেলার ভিডিওতে, ওটাই আমি লাস্ট দেখেছি, যে তুই তোর শ্বশুরের বাইকের পিছনে করে যাচ্ছিস, তোর শ্বশুর তোকে মেনে নিয়েছে। হ্যাঁ, আমি যদি এই ধরনের কাজ করতাম আমাকে তাহলে শ্বশুর ত্যায্য করতো। তোকে তো তোর শ্বশুর এমনিতেই ত্যায্য করেছে রে। তুই যেভাবে আইনি নোটিশগুলো বাড়িতে আনছিস, যেভাবে লিগ্যাল নোটিশগুলো খাচ্ছিস, সুপ্রিম কোর্ট থেকে শুরু করে বিভিন্ন কোর্ট থেকে শুরু করে তুই যেভাবে নোটিশগুলো খাচ্ছিস, সেখানে কি আমরা বুঝতে পারছি না যে তোকে তোর শ্বশুর শাশুড়ি দুজনেই, এমনকি শ্বশুর বাড়ির পরিবারটা তোর স্বামী বাদ দিয়ে সবাই তোকে ব্রাত্য করেছে, সবাই তোকে ত্যায্য করেছে? সেটা কি কারোর বুঝতে বাকি আছে? তুই আজকে সতী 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 বলে চিৎকার করে ওকে নোংরা নোংরা কথা আক্রমণ করছিস। ও তো সতী না, মন্দিরা সতী না, সেটা সবাই জানে, বাট তুই কনসা সতী রে? সেটাই আমাদের প্রশ্ন। তুই কনসা সতী? তুই ও মন্দিরা অসতী জানা সত্ত্বেও তুই ওকে সাপোর্ট করতে গিয়েছিলিস, ওর প্যান্টির মধ্যে মুখ গুজেছিলিস। তুই নিজে বলেছিস, কথাগুলো তো আর আমরা বলিনি, তুই তোর নিজের ভিডিওতে বলেছিস। তারপরেও তুই নাড়া লাগাচ্ছিস, তোকে ইউজ করা হয়েছে। তুই গেলি কেন? সবচেয়ে বড় প্রশ্নটা তো এইখানেই, তুই গেলি কেন ইউজ টু হতে? তুই তো আর কারোর হাতের পাপেট নোস যে তুই যাবি, তুই তো আর ওর টাকায় খাস না। ও নোংরামি করে টাকা ইনকাম করছে, ওকে সবাই মেনে নিচ্ছে, বাট তুই গেলি কেন? তুই একটা শিক্ষিত মানে মহিলা, তুই একটা ভদ্র পরিবারের সন্তান, তুই একটা ভদ্র পরিবারের ছেলের বউ, তুই গেলি কেন? এখন যদি তুই নাড়া লাগাস ও সতী, ওকে তুই মহাসতী প্রমাণ করার চেষ্টা করছিস, না মানে অসতী হিসাবে ওকে তুই সতী প্রমাণ করার চেষ্টা করছিস, তোকে ও ব্যবহার করেছে, এই সমস্ত যদি বলিস তাহলে তো লোকে খাবে না, লোকে ঠিকঠাকভাবে নেবে না। তুই যেগুলো বোঝানোর চেষ্টা করবি সেগুলো তো হবে না। লোকে তোর শ্বশুর শাশুড়ি তোর মুখ দেখে না, তোর সাথে কথা বলে না, ওপর থেকে নিচে তোর দিকে একবারও তাকিয়ে দেখেই না। ওই যে তুই পড়ে গেলি, তোর মাথা ফেটে গেল, তার উপরে তো তোর শ্বশুর শাশুড়ি ছিল, তুই তো চিৎকার টিৎকার করেছিস, কিন্তু তা সত্ত্বেও তোর শ্বশুর শাশুড়ি উপর থেকে নিচে তারা কিন্তু নেমে দেখেনি তুই মরে রয়েছিস না তুই বেঁচে রয়েছিস। তার মানে ভাব তোকে তাহলে কিভাবে ব্রাত্য তারা করে রেখে দিয়েছে। হ্যাঁ, কিভাবে তারা ব্রাত্য করে রেখে দিয়েছে, তোকে কিভাবে ত্যায্য করেছে। তুই আবার সেখানে মন্দিরাকে নিয়ে টেনে কথা বলতে বলছিস যে মন্দিরাকে কি করে ও শ্বশুর মেনে নেয়, তোর শ্বশুর হলে তোকে ব্রাত্য করতো, তোর শ্বশুর তো অলরেডি তোকে ত্যায্য করে আর ব্রাত্য করে রেখেছে। তুই আর লোককে কত বোকা বানাবি রে? মানে জাস্ট না হাসি পায় আমার।
জাস্ট হাসি পায়, মানে এত তুই লোককে বোকা আর ভুলভাল বোঝাস না। এবার আসি, তুই ওই যে চশমার দোকানে চম্পাকে নিয়ে বললি যে ছেলের ওখানটায় যাবে বলেছে, তার জন্য এই যে ভিডিওটা, এই ভিডিওটা দেখিয়ে যেন একটা এফআইআর করে রাখে। শোন না, চম্পার এগেনস্টে এরকম অনেক অনেক এফআইআর হয়ে রয়েছে, তুই আর চম্পাকে বেশি ই করতে যাস না, মানে কি বলে, মানে এক সেকেন্ড, তুই চম্পাকে বেশি উস্কাতে যাস না, ঠিক আছে? অলরেডি চম্পা মানে বিশাল একটা সমস্যায় জর্জরিত হয়ে রয়েছে, ঠিক আছে? সেখানে তুই চম্পাকে উস্কাতে যাস না। চম্পার এগেনস্ট এরকম অনেক অনেক এখনো কেস হওয়া বাকি আছে, কথা বুঝেছিস? কেস হওয়া এখনো বাকি আছে। চম্পাও যদি বেশি বাড়াবাড়ি করে না, ওই আমাকে নিয়ে যে লাইফটা করেছে আমিও সেটা গিয়ে দেখি আমিও কিন্তু কিছু করতে পারি, বুঝেছিস? তুই বেশি চম্পাকে নিয়ে লাফালাফি করিস না, চম্পারটা চম্পাকে বুঝে নিতে দে, তুই তোরটা বোঝ। তোর এগেনস্টেও যে এখনো আরো কত কত মামলা হতে পারে তুই শুধু আইডিয়াও করতে পারছিস না। তুই তোর কেস লড়বি বলে লোকের কাছ থেকে কিউআর কোড দিয়ে টাকা নিয়েছিস, আর কোনো একটি মা তার সন্তানকে মানে চিকিৎসা করবে বলে টাকা তুলেছে, তুই সেখানেও তাদেরকে কি বলেছিস? সেখানেও তাদেরকে বলেছিস তারা মানে জালিয়াত, তারা চিটিংবাজি করে টাকা তুলছে, তুই এইভাবেও করেছিস। তারাও যদি তোর এগেনস্টে কেস করে, তুই কত কত কেসের আগে থেকে অগ্রিম বেল নিয়ে আসবি রে, তারপরে তুই বড় বড় কথা বলিস। তোর শ্বশুর শাশুড়ি এইসব দেখে তোকে পুজো করে, তুই আবার অন্যের শ্বশুর শাশুড়ি নিয়ে কথা বলছিস। হ্যাঁ, সে নয় চরিত্রহীনার কাজ করেছে, বাট তুই বা কোন মহাসতীর কাজ করছিস রে? একটা শিক্ষিত মাস্টারের ছেলের বউ হয়ে তুই তার বাড়িতে থেকে, তার বাড়িতে বসবাস করে দিনের পর দিন এইভাবে কেসগুলোকে নিয়ে নিয়ে তার বাড়িতে সুন্দরভাবে সাজিয়ে রাখছিস, তার ছেলের বউ হওয়ার পরেও, তারপরেও কি তোকে তারা পুজো করছে? তুই সেই বোঝাতে বসেছিস? হ্যাঁ, লোককে কি ভাবিস লোকের মাথার এখানে একটা বড় করে সি লেখা আছে? হ্যাঁ, অসভ্য মহিলা কোথাকারে, অসভ্য মহিলা। ওয়াইটিকে এই দুটোতে মিলে, এই চম্পা আর এইটা, এই ঘোড়ামুখী দালালটা পুরো নোংরা করে রেখে দিয়েছে, পুরো নোংরা করে রেখে দিয়েছে। একে নোংরা কথা, ওকে মলেস্টেশন করা, ওকে অমুক করা। আর এই মহিলা, এ তো মানে যে কোনো পুরুষ দেখলেই এই পুরুষকে নিয়ে অমনি চচ্চড়ি করা শুরু করে দেয়। তার আন্টু বান্টু শান্টু, মানে প্রত্যেকটা, মানে কি বলবো, পুরুষদেরকে, প্রত্যেকটা পুরুষের মানে ওই গোপনাঙ্গগুলোকে নিয়ে এর কাজ। সেইখানটায় বসে তার ছোট না বড়, কার কার্যকারিতা আছে, কেউ আবার একদিন দেয় নাকি মানে সপ্তাহে রোজ দেয়, এই ধরনের প্রশ্ন। মানে কি ধরনের মানসিক বিকারগ্রস্ত মহিলা হলে এই ধরনের প্রশ্ন করতে পারে? আর এই ধরনের প্রশ্নের থেকেও অবাক কাণ্ড হচ্ছে এই ধরনের কথা সে তার ভিডিওতে বলতে পারে।
কি অবস্থা, ছি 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 ছি। তারপরেও তুই আবার বড়াই করে মুখ নেড়ে কথা বলিস, লজ্জা লাগে না তোর? লজ্জা লাগে না? এত এত কেস খাচ্ছিস। কে আছে রে এইভাবে অগ্রিম বেল নিয়ে বারংবার যায় হাইকোর্ট থেকে, অগ্রিম বেল নিয়ে নিয়ে এসে তারপরে আবার ভিডিও করে? হ্যাঁ, লজ্জা লাগে না তোর? কি সমাজকে বার্তা দিচ্ছিস যে ইউটিউব করো, টাকা ইনকাম করো, আবার কেসেও জর্জরিত হও, আবার কেসের পিছনেও টাকা ঢালো, এই বার্তা দিচ্ছিস? কেন একটা সুন্দর উপস্থাপনা করে সেই ভিডিওটাকে তুই প্রেজেন্ট করতে পারিস না? ভিডিওটাকে তুই উপস্থাপনা করতে পারিস না মানুষের সামনে? যদি ভিডিও টু ভিডিওই কথা বলিস তুই, তাহলে লোকে কেন এইভাবে তোর এগেনস্টে কেস দেয়? আর কেস হয় হয় একমাত্র তোর এগেনস্টেই হয়। আর সেখানে সঙ্গীতা ম্যাডাম আজকে তোর এগেনস্টে এভাবে কেস করেছে বলে তুই তাকে নেড়ি কুত্তি বলছিস? ছি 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 ছি। তোর কাছে সম্মানিত ব্যক্তির আর কোনো সম্মান নেই। তুই সম্মানিত ব্যক্তিদের সম্মান নিয়ে না একদম চচ্চড়ি মানে বানিয়ে দিস, তাদের সম্মান নিয়ে খেলাখেলি করিস, খেলাখেলি করিস। তুই নোংরা কাজ করবি, তুই অন্যায়ের কাজগুলো করবি, তারপরেও লোকে যদি তোকে কিছু বলে তুই দেনান দের বসে যাবি তাদেরকে নোংরায়, মানে তাদেরকে মানে নিয়ে নোংরা নোংরা কথা বলতে, তাদেরকে মানে একদম তাদের মানে সম্মানটাকে মাটিতে ধুলোয় মিশিয়ে দিতে, তাই না? মানে অবাক কাণ্ড। তুই যে মেয়ে জাতির নামে কলঙ্ক বলতে বাধ্য হচ্ছি, তুই নারী জাতির নামে কলঙ্ক। ধিক্কার তোর জন্মকে, ধিক্কার তোর পড়াশুনোকে, ধিক্কার তোর মানসিকতাকে, সব কিছুকেই আমি ধিক্কার জানাই, বুঝেছিস? সব কিছুকেই আমি ধিক্কার জানাই। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকেও অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.